হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। প্রিয়াঙ্কা ইউটিউব চ্যানেলে তোমাদেরকে welcome জানাই। ভিডিওটাকে এড়িয়ে যেও না, দেখতে থাকো। তো আজকে আমি এসেছি নুপুরদের বাড়ি ভিডিও বানাতে। তো আর ভিডিও বানাতে এসেছি, আর এই সময় পুরো বৃষ্টি পড়ছে পড়ছে।
নিয়ে ও চতি পাই দিয়ে উঠে পারিছে। হালকা সত্যি।
আর এদিকে ভাই চলে যাচ্ছে দেখতে বৃষ্টিটা কেরম, মানে পড়ছে কি পড়ছে, বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে না।
বৃষ্টি পড়ছে,
তো চলো আমরা যাই ভিডিও বানাতে। তো দেখো আমরা দুজন রেডি হয়ে গেছি, আর এদিকে নুপুর গান সিলেক্ট করছে, ভিডিও বানানো হবে। তো চলো, এখন বৃষ্টি পড়ছে না, বৃষ্টি আমরা এখন ভিডিও বানাবো। তো বিলে বিলে তো বিলে বানাবো। তো চলো যাওয়া যাক, এবার বিলে যেয়ে তোমাদের সাথে দেখা হবে।
ও কোথায় কি করছে রে?
তো দেখো আমরা রাস্তায় চলে এসেছি ভিডিও বানানোর জন্য, আর ওরা ওই দিক দিয়ে নামছে। তো চলো আমি যাই, তো বিলে নামবো। তো চলো তোমাদেরকে বিলটা একটু দেখাই। হ্যালো বন্ধুরা, তো দেখো এদিকে আমরা বিলে নামছি, আর বিলে প্রচুর কাদা, তিন চার দিন বৃষ্টির জন্য বিল কাদা হয়ে গেছে, ওই জন্য আমরা আস্তে আস্তে বিলে নামছি। আর ওইদিকে নুপুরও আসছে দেখো, আর ওইদিকে দেখো কালো মেঘ হয়ে গেছে, মানে এই রোদ এই বৃষ্টি, ওই জন্য তত তাড়াতাড়ি পারবো ভিডিওগুলো করে নিবো, কারণ বৃষ্টি চলে আসলে আমাদের আর পনেরোই আগস্টের ভিডিও করা হবে না। তো চলো তোমাদেরকে একটু বিলটা একটু ঘুরে দেখাই। আর এদিকে নুপুর ব্লগ করছে, ওর ইউটিউবে পোস্ট করবে বলে। আর এদিকে দেখো ভাই দাঁড়িয়ে আছে, আর তোমরা দেখতেই পাচ্ছ বিলে প্রচুর কাদা হয়ে গেছে আর জল জমে গেছে। আর ভাই এখানে দাঁড়িয়ে আছে, আর ঠাকুরের আশীর্বাদে এখন বৃষ্টি পড়ছে না, রোদ উঠেছে, খুব সুন্দর রোদ উঠেছে। তো আমরা আজকে তাড়াতাড়ি ভাবছি ভিডিওগুলো করে নেবো। আকাশে প্রচুর মেঘ হয়ে আছে, তো বৃষ্টি পড়ার আগে যত তাড়াতাড়ি পারবো ভিডিওগুলো করে নেবো। আর এদিকে শুভ দেখো পতাকা ওড়াচ্ছে, পতাকাটা নিয়ে খেলা করছে, আর ওই যেখানে দাঁড়িয়ে আছে জল জমে গেছে। হ্যালো বন্ধুরা, তো দেখো আমরা এখন বিলে জায়গা খুঁজছি কোথায় ভিডিও করবো, আর যেখানেই দাঁড়াচ্ছে সেখানেই কাদা, আর কাদা হলেও আমাদেরকে পনেরোই আগস্টের ভিডিও করতে হবে, ওই জন্য আমরা জায়গা খুঁজে বেড়াচ্ছি। আর ওইদিকে দেখো ও নুপুর ভাইকে বলছে যে ওইখানটায় পড়তে, ওখানে রোদ উঠেছে, ওইখানটায় ভিডিওটা খুব সুন্দর হবে, তো আমরা ওইখানটায় ভিডিও করব। তো চলো তোমাদের সঙ্গে একেবারে ভিডিও মিডিও করার পর দেখা হচ্ছে, তো চলো। হ্যালো বন্ধুরা, আমাদের ভিডিও বানানো হয়ে গেছে। পনেরোই আগস্টের ভিডিও বানানোর জন্য আমরা এসেছিলাম নুপুরদের বাড়ি, আর আমাদের ভিডিও বানানো হয়ে গেছে। তো আমরা এখন বাড়ি চলে যাবো, সন্ধে লেগে গেছে। আর এদিক দিয়ে নুপুর বাজারে যাবে, নুপুর কাকিমা আর দাদা যাবে, তো ওরা বাজার করবে কিছু, আর আমরা ওই দিক দিয়ে বাড়ি চলে যাবো। তো চলো তোমাদেরকে একবার রাস্তায় যেয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। কাকিমা যাচ্ছে, তো ওরা সব বাজারে যাবে, আর আমরা এদিক দিয়ে বাড়ি চলে যাব। চলো, তো এবার গাড়ি ধরতে হবে। আর এদের নুপুরের গলির একটু না পুরো কাদা, মানে যাওয়া মুশকিল। এদিকে নুপুর আর ভাই আগে আগে চলে গেছে, তো আমরা <laughs> যাচ্ছি কাদার মধ্যে দিয়ে দেখো। তো যাই হোক পার হয়ে গেছি, আর এদিকে ওরা আগে আগে চলে যাচ্ছে, আর এদিকে কাকিমা আসছে। তো আমরা এখন বাড়ি চলে যাচ্ছি, তো রাস্তায় যাচ্ছি দেখতে পাচ্ছ। তো এখান থেকে এবার গাড়ি ধরবো, গাড়ি ধরে সোজা বাড়ি চলে যাবো। যাবো বাজিতপুর থেকে মহিবাতনে যাবো। তো আমরা গাড়িতে উঠে পড়েছি, তো আমরা যাচ্ছি। তো চল।
আর মিষ্টি দিচ্ছি তো দেখ একটু বল ভাই, আমার কাছে আমি প্রথম থেকে বলি, কারণ বাজিতপুর থেকে না আর একটা টুকটুকি না ধরলে আমরা বাড়ি যেতে পারবো না, ওই জন্য দেখো। আর এটা বাজিতপুর বাজার, তো আমরা এখান থেকে উঠলাম। তো এবারে এখান থেকে সোজা পুরো মহিষবাতানে পৌঁছাবো, তো একেবারে মহিষবাতানে চলে যাব। আর তোমাদের সাথে একেবারে বাড়ি যাই দেখা হচ্ছে, তো চলো। হ্যালো বন্ধুরা, আমরা নুপুরতে বাড়ি থেকে বেরিয়ে আমাদের বাড়িতে আস্তে আস্তে সন্ধ্যে সাতটা বেজে গেছে। আমরা সাতটার সময় বাড়িতে পৌঁছালাম। তো বাড়িতে এসে হাত মুখ ধুয়ে ফ্যানের হাওয়ায় বসলাম। আর আমার ভিডিও আজকে এই পর্যন্তই। তো পরের ভিডিও আবার তোমাদের সাথে দেখাবে। তো টাটা।